ছেড়ে দে।
ছেড়ে দে।
এটা ছাড়বি না?
দিছে।
ছোট ছোট বাচ্চা তেলাপিয়া মাছের।
হ্যাঁ, বড় হবে না। বড় কিছু দেয়, বড় কিছু দেয় না।
এই যে বাচ্চাগুলো ছাইড়ে দে পানিতে।
বাচ্চা তো ছাইড়ে দি।
এই যে হুসাইন হাসানের সামনে একটা।
আমি আমি আমি
এই মাছ কি বাইরে যায় না কি?
যা সিরা আসেনি।
কই সিরা? টানা গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আও আসবে চাই।
হ্যাঁ, ওই মাছের পোনা আছে।
সবগুলো ডিম ডিম।
আসো বাবা আসো।
সবগুলো মজা মজা সবগুলো ডিম দেয় এবার দুটো দৌড়।
তুই কথা হইছ নামুক না ওরা। দিন থাপ পড়া না
কইলাম যে
ঘুরে
এত জোরে আমার পা দিতাম না।
ঘুরে তোর জাল হলো যায়, ঘুরে একখানে ঘুরে যায়।
এই যে তুই বেশি নামতে নিবিস না, বসছি ধরে পারে।
কেন কইছে পারবো না রিফাত মাছ ধরতে?
বাবা ওটা কি বড় মাছ।
দেখা মাছটা একটু।
চাপো মামা চাপো।
গাছ বাজছে
বড়। এই দেখো, এই ওই তেলাপিয়া দেখো, তেলাপি
তেলাপি।
উজা দে তোরা ভুলেও না ভাই, উজা দে দুইনার কো।
কোন জায়গায়?
ওই উজা ওই মোরা বেল বেল পড়ে গেছে, বেল ই করছিলাম না।
আনতে যা ডুবে গেছিলি?
না সবই কে নাম ছিল একদিন।
না,
আগে আজান দাও যাবে।
সবই কে নাম ছিল একদিন। মোরা মাছ ধরছি। ইয়ে ইয়ে মুই চুরি করে বানিয়েছি।
হ্যাঁ দে। মাছ আর বড়।
পেটে যায় বড়।
মাছ ধরে
ওই রাখি গেছে।
এটা মুই
এই কোরবানি আলা আয়া খাইছে।
কই?
ছালটা সরা দি, ছালটা।
মারো মারো মারো।
আহ ঠান্ডা পানি বোতলটা কি আসছিল ভাই?
বাদ দিয়েছি।
এ পুকুরের পানি কত সুন্দর ঠান্ডা, এত ঠান্ডা পানি আর আছে?
আরে ভাই ফ্রিজে কই আর আইছি মাসের পানি বুঝছ না, এটা রেখে দে, এটা রেখে দে।
এটা রাখ, এটা রাখ।
এটা লেগে আগে যাইব, যাই আবার ট্রাই করছে।
কইতাছে রিফাত অনেক কষ্ট করে খাওয়া দিছে,
আলাই দাও দানা খা দাও।
খানা খেতে বন্দি খাওয়া শুরু শেষ হয়েছে।
শেষ
এই গেল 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 গেল।
এ ভাই দিয়ে আই.
না না না,
না এদিকে রাখ।
না না রাখ।
রাখ, এটা পর।
এ উপরে
একজন ভালো একজন বইরা না। হ্যাঁ
ওই একটা গুলো কইছি বাংলা বল।
হ্যাঁ ফিশারম্যান গেছে।
ওনে দেখ, ওনে কিন্তু গোস আছে। এদিকে দাও, কুয়ার ভিতরে দাও খেওড়া।
এদিকে
এই আপার খেওয়াতে নষ্ট হয়ে যায়। আমার ওটা পাও কেটে বয়ে আছে, এর লেগে যাইতাছে না পানির ভিতরে।
তাকে কাদা নেমে না, উপরে ওঠো উপরে ওঠো, আবার কাদা লাগলে কান্দাকাটি। না
ছোড়া না, ছোড়া না,
এই যে এটা
ঘুড়িটা রাখিস না।
এটা রাখ, এটা রাখ, এটা রাখ।
হুম, যা যা যা।
এই যে এটা, এটা এই যে তেলাপিয়া পড়ছে এবার।
ছাড়তে তুই এটা পড়ে গেল তেলাপিয়া।
এটা খাইবা দেবো।
হ্যাঁ, এটা ছেড়ে দে।
এইটা ওরকম
কয়টা রাখ।
হারা।
তুই ভাইয়া দিচ্ছে না, যাই রে তুই
কাকা ভ্যানে আছে, কাকা ভ্যানে আছে আছে।
হ্যাঁ তাহলে কই যাইবেন?
ডাহা যাইব ডাহা।
আ ওই যে আসালে ভেজবো
করতে পারলে একবার আর কেউ বাঁচাই পারবে না।
তুই আসা বিলাপ দিব লগে লগে।
পারবে।
কুয়া পরে ইয়ো যাতে দিলা সাদো সালাদো।
এই আসলাম প্লেনের বাবা বাবা বাবা।
তোমার করে মাইর দিমু। আহো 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 আহো, এদিকে আসো, এদিকে।
আমি লাইট।
না।
কি রে চেতাইছে মায়েরা।
আর খেলনা নিয়ে হেলাই দিছে, দে তাকে।
পুকুরে মাছ আছে বুঝছো, বহুত মাছ। না যে খাওয়া পরে আমাদের সাথে মাছ ওঠার কথা।
টানা খাও দাও না গো, টানা খাও দে।
হ্যাঁ টানা খাও তুমি।
আরে আগে আর রে লাইলে পানি
এই তো আসাটা কইছি।
ধর ধর।
হ্যাঁ
আর রইস না, আর রইস না,
বাহ,
ধর ধর ধর, ওরা মাছ ধরে না পোলাবেন না। ঠিক আছে না, এই যে এইটা আছে মাছ ধরে না পোলাবেন, যার নাম
পাতিল ভরতে সময় লাগবো না। নে নে, আর কই এটা তেলাপিয়া
এই যে
যা
চায়না বুড়ি
তুই মাছ ধরবি?
নামলে পলি বেন্দাল।
তুই মাছ ধরবি? হ্যাঁ
থালটা
এবার আর মাছ ধরতে দে।
হ্যাঁ মায়ের আবার কাদা লাগলে আবার।
থালটা বাইর কর।
ধরো তো ধরো তো ধরে একটা জায়গা ক্যামেরাতে। হ্যাঁ ধরো তো উড়া
হ্যাঁ,
না না, ও কাদা ধরবো না।
ধর।
উড়া।
আওড়াইছে তো, আওড়াইছে।
কি
আরে পাতলাটা পলিলে তো যা।
তো।
আচ্ছা,
আস্তে আস্তে না আস্তে আস্তে
টানা জালে তেতে খেওলা দিলেই ভালো হয়।
কই যাও?
তিন লেভেল তিন লেভেল তিন লেভেল
বড় আছে ধরিনি না।
চললে মজা।
কুড়ি রাখ।
খাই দে মরতে এসে দেখ।
ওই দেখ শান্ত গেছি, দেখো শান্ত হইতাছি গায়।
এ বেটা শান্ত যাইতেছে গায়ে তুই নাই।
যাক
দেওয়ার ছাড়া দিকে নাই।
মোরা সাইজ না করে না।
আয় ঠিক আছে মাছ।
আসো তো করতে দিব না।
ইয়া ইয়া
এসব উঠতিম না লাস্টে। এই দেখ মা কয় হাজার পারছি দেখ।
আমরা এখানে কিনা মলে
এক আঙ্গুল তিনটে দিছে, তিনটে ঢুকেছে একটা জলে খালি না।
তেলাপিয়ার খাবো তোর থেকে কাটা পড়ে।
অনেক একটা একটা মাছ ধরছে না আমার উঠে উঠে এটা আমার থোড়া থোড়া লইয়া দিছে বাড়ি।
খালি সিলভার কাপ।
সেরকম বড় না দেখতে।
ওর ছোট বাড়ি দিয়া আমার হাতে বাড়ি খেয়ে যাচ্ছে দেখ।
আছে আছে একটা একটা হচ্ছে বড়, আরেকটা হচ্ছে।
একটা হচ্ছে
ইয়া সর ইয়া সর ইয়া সর।
আমি তার
এরম ভাই দাঁড়বি এরম না।
এটাতে রুই মাছ ছাড়ে না?
তেলাপিয়া বড় রাখ। মাছ কি ওই দৌড়ে মাছ ধরতে রে?
হ্যাঁ তাই না, টানাতে মাছ উঠবো না একটাও খাস। এই যে উপরে একটা তেলাপিয়া।
বড় নাই, দুইটা এটা দুইটা নাই।
খুব ধরি আর মুখ ধরি আস্তে আস্তে যা ধরে মুলে ধরি।
তুই তো নানা কানা দিয়ে পাইছিস কি বহুত।
আরে মাছ ধরে না, জাল হয়ে গেছে ছোট। আরে জাল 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 ছোট হয়ে গেছে না, ছোটর কারণে।
এর লাগে আজকে জাল খাইতে।
না তেলাপিয়া আইছে, ভালো করে তেলাপিয়া আইছে।
এই যে খারাপ পড়ছে।
আমি আরো চিংড়ি মাছ পানি।
বড় একটা মাছ রে মাটি দিয়া পুরমু, একটা বড় মাছের তুর্কির মানুষের মতো।
ই নানি গো কি আছে যে আগুনের ভিতরে জানি যে পেপার গুলো আছে।
পেপার লাগবে না, কলা পাতা আছে না মাগো।
এ ওঠে সিলভার।
এটা খুবই ডেঞ্জারাস তো, এটা উপরে কোনো জায়গায় রাখ, ওই গাছের গর্তে ঘুরতে রাখ। একটা কাচের বোতল।